তো আমাদের মানে স্নান যাত্রা থেকে অ্যাকচুয়ালি আমরা পুরো 15 দিনটা যে মহাপ্রভুর জ্বর হয় বা মহাপ্রভু অসুস্থ থাকেন, সেই সময় থেকে আমরা পুরো নিরামিষই খাই। মানে ওই সময় কোনো মানে আমিষ খাবার ঢোকে না বাড়িতে। আর এই 7 দিন যে মাসির বাড়িতে থাকে এই সময় তো, আর তারপরে রথযাত্রা মানে স্নানযাত্রার পরে আমাদের কোনো পটল বা কোনো কলমি শাক এইসব খাওয়া হয় না, পুঁই শাক এগুলো খাবো না, এগুলো কিছু বিধিনিষেধ থাকে, আমরা মানি এই পর্যন্ত। আর হলো এই 7 দিন যে মাসির বাড়িতে থাকবে সেই সময়ও আমাদের নিরামিষই খাওয়া হবে। আর আমরা ওইখানে যাব, সন্ধ্যেবেলা করে যাব, গিয়ে ওখানে অনুষ্ঠান দেখব। আমরা নিজেরাও যদি মনে করি কিছু প্রভুর জন্য নিয়ে যাবো, ভালোবেসে নিয়ে যাবো। আর ওখানকার যারা রয়েছে ভীষণ আনন্দ করে প্রভুকে আনন্দ দিয়ে রাখে। মানে সন্ধ্যেবেলা হলেই নাম সংকীর্তন, খাওয়া দাওয়া, আনন্দ, মানে ভীষণ আনন্দ থাকে।
আপনারাও যান প্রভুকে দেখতে প্রতিদিন?
আমরাও যাই একদম না, প্রতিদিন না পারলেও হয়তো আমরা ভীষণ একটু ব্যস্ত থাকি, তো হয়তো আমরা প্রতিদিন পারি না, কিন্তু আমরা চেষ্টা করি। যেমন উনি চাকরিতে থাকেন, উনি সবসময় আসতে পারে না, আমিও হয়তো ব্যস্ত থাকি নানান কাজে, আমি যেতে পারি না। হয়তো ছেলেকে পাঠালাম, বাবু আমরা আজকে যেতে পারছি না, তুমি যাও, বা হয়তো ছেলে গেল না, আমি হয়তো গেলাম, এরকম ঘুরিয়ে ফিরিয়ে কেউ না কেউ উপস্থিত হওয়ার চেষ্টা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নমিতা মজুমদার।
আজকে রথযাত্রা, মজুমদার বাড়ির রথ তো আপনাদের এখানে এসে পৌঁছেছে। হ্যাঁ, এটা বহুদিন ধরে চলে আসছে, এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
দেখুন, রথ মানুষের জীবনে খুব প্রয়োজন,
জয়দীপকে দিয়ে দিন, চলে যাবে।
কারণ মহাপ্রভু যে সাধনা করে পুরীর রথকে জাগিয়েছিলেন, সেই ধারাবাহিকতায় আজকে বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় রথের খুব এই বছর খুব বেশি দেখা যাচ্ছে। আচ্ছা, আমাদের এখানে অনেক দিন ধরেই এই মাসির বাড়ির প্রচলনটা হয়েছে। এখানে আগে দুটো রথ আসতো, এখন নিবিড় মজুমদারদের রথ আসে। আর আমার যে জগন্নাথ আছে সেটা আমাদের আরেক জায়গায়, আমাদের সঙ্গের সব মেম্বাররা ওরা মোহন কাননে আমাদের একটা বাড়ি আছে, সেইখানে মাসির বাড়ি হয়েছে। তো এটা খুব ঐতিহ্যমণ্ডিত ব্যাপারটা। আর বিশেষ করে মজুমদার বাড়ির ব্যাপার যেটা বলছেন না, মজুমদার বাড়ির ছেলে তো ওর একটা ভক্তি ভাব আছে, শুধু এই কদিনের জন্য নয়, ও একদম আমার গোপালের জন্য অনেক কিছু করে। বড়বাজার থেকে কি সুন্দর সুন্দর মুকুট এনেছে, পোশাক এনেছে। এগুলো হচ্ছে মনের ব্যাপার, ভক্তির ব্যাপার। হ্যাঁ, আর আমাদের এই বাড়ি তো একটা ধর্মীয় পরিবেশে থাকে, পাশের ঘরে ঠাকুর ঘর, গোবিন্দ আছে, নারায়ণ আছে, অনেক কিছু দেবতারা আছে। তো সেই জন্যে অর্থে একটা ঠাকুর বাড়ি সকলেই জানে, এখানে প্রচুর লোক সকালবেলা বা আমি ভোরবেলায় উঠেছি, আর জয় জগন্নাথ বলে সাইকেল করে যাচ্ছে, জয় জগন্নাথ বলে চলে গেল। তার মানে কি, যে বাড়িটা একটা মার্কা মারা হয়ে গেছে যে জগন্নাথ আছে। এইসব।
পুরীতে জগন্নাথ আমরা জানি, জগন্নাথ এখন চলে এসছে পশ্চিমবাংলায়, আমাদের দীঘাতে, কি বলবেন?
হ্যাঁ, দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী অনেক মানে বুদ্ধি রাখে। এইভাবে ওই দীঘাতে কেন করলো? দীঘায় সমুদ্র রয়েছে, দীঘায় সমুদ্র রয়েছে, আমাদের এখানেতে সেরকম মন্দির নেই। ছোট ছোট লোকের বাড়িতে জগন্নাথের মন্দির আছে, কিন্তু এইটা যেটা করেছে এটা হচ্ছে মিরাকেল। মানে এত প্রচার হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক যাচ্ছে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, একটা ধর্মীয় ব্যাপার, একটা পরিবেশ ব্যাপার হয়েছে। এই জন্য আমি এই সরকারকে ধন্যবাদ দিই।
আপনার নাম?
বাসুদেব ভট্টাচার্য।
এই মজুমদার বাড়ির এই রথযাত্রা উৎসব কবে থেকে এটা শুরু হয়েছে এবং কিভাবে এটা আপনারা করে চলেছেন একটু যদি জানান।
রথ আসল ব্যাপার হলো এটা আমার ঠাকুরদার আমল থেকে পুজোটা বহু পুরনো, বাবাও করতেন শুনেছি। তারপর বাবারা যখন ইয়ে হলেন, বাবা নিজে রথ তৈরি করতে জানতেন, নিজে হাতে বাবা তৈরি করতেন জগন্নাথ বলরাম সুভদ্রা। আমাকে সঙ্গে করে নিয়ে তখনকার দিনে ময়ূরপঙ্খী রথ তৈরি করেছিল বাবা, সামনে হাঁস দিয়ে করেছিল, বিভিন্ন ধরনের সব পরিকল্পনা বাবা তৈরি করেছিলেন। আমার ছেলে যখন তৈরি হলো তখন আমার ছেলেকে তৈরি করে দিত আমার বাবা, ছেলেকে সঙ্গে করে। এখন ছেলে বড় হয়ে গেছে, আমি সেই জিনিসটা ধরে রেখে দিয়েছি। নেক্সট জেনারেশান আমার ছেলে মেয়ে তারা করবে। গত বছর আমরা রথটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে ওই বড় রথ একটা তৈরি করেছি। এখান থেকে মাসির বাড়ি মানে ভট্টাচার্য বাড়িতে এখান থেকে রথ যায়।
আবার আপনারা ওই যেদিন
আবার 7 দিন পরে ঠাকুর আবার এখানে পুরো একদম যেরকম স্নান যাত্রা হয়েছে, স্নান যাত্রার অনুষ্ঠান করেছি।
মানে আপনারা নিয়ম মেনে সব কিছু আপনাদের
এই 7 দিন ধরে যেরকম ঠাকুরের যে শরীর খারাপ হয়েছিল তার জন্য আমরা এখানে বাড়িতে নিয়মকানুন করেছি, সব রকম মানে নিরামিষ খেয়েছি আমরা। যেরকম কলমি শাকটা খাইনি ঠাকুরের যেটা থাকে,
কত বছর হলো আপনি জান?
এটা বহু বছর, 100 বছরের উপরেই হবে। প্লাস যেগুলো করে পটলটা খেতে নেই, যেহেতু ঠাকুর পটল খান না, মানে ওই মাথার বালিশ করেন, পায়ে বালিশ করেন, জন্য ফলটা আমরা ইয়ে করেছি। আমরা নিরামিষটাই চলেছি, এখন চলবে উল্টো রথ পর্যন্ত এইভাবে চলবে
মানে এটা আপনারা খুব আনন্দের সঙ্গে পালন করেন।
একদম আনন্দ, মানে সবাই আনন্দ। এই যারা রয়েছে আমার টোটাল পরিবার, সবাই পরিবার। ওই দেখুন ওইটুকু একটা ছোটো বাচ্চা এসছে, দাদু এসো, দাদু এসো, এই ছোটো বাচ্চাটা পর্যন্ত আসো, এসো এসো এসো, ছোটো বাচ্চাটা পর্যন্ত ওই ওই যে ওই যে ওই যে ওই রথ চালিয়েছে, রথ চালিয়েছে, রথ
আচ্ছা, আপনার নামটা যদি বলেন একটু।
আমি নিবিড় মজুমদার,
আচ্ছা, আপনি আপনার আগে কতজন, কত পুরুষ আগে থেকে?
আমার বাবা করেছেন, ঠাকুরদাদা করেছেন, এখন আমার ছেলে করছেন, মেয়ে করছেন, আমার ওয়াইফ তো সঙ্গে রয়েছেন। হ্যাঁ দাদা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
বাচ্চুদা, দিদি এসছেন।
বসুন।
ভালো।